ভাইয়ে চান্দা ধার্য করলো একশো টাকা কইরা, অন একশো টাকাতে বাইরে দেয়ালাই এই যে সারাদিন খাটতাছি, রোদের মধ্যে গরমের মধ্যে ঘাম ধরাইতাছি, আমরা লাভটা কিতা?
তাহলে দোকান থেকে দুশো করে লম রে।
হ্যাঁ তুই দুশো করে লইবি, পরে বাইরে বুঝাবি কেমনে?
আরে বাইরের কাছে খবর গেলে না বুঝাইতাম, আমি আছি না, পুরোটা ম্যানেজ করে এলাম। আমি যে সুরের সুর পুরা বাইরের পকেটতে টিয়া চুরি করে লিছি, দেখ একটা পাঞ্জাবি পরে আই পড়ছি, পুরা বাইরের পাত লই লিছি।
সারাদিন কাজ টাজ করে কোনো ব্যবসা বাণিজ্য পাই না।
এ ছালটু দে চান্দাটা দে।
ভাই চান্দা নিবেন ভালো কথা, গায়ে হাত দিলেন কে রে ভাই? আপনারা কি আমরা টেয়া দেই না ঠিক মতো? বেচা কিনা না হলে তো আপনারা আমরা টেয়া দিই ঠিক মতো। আপনি আমার গায়ে হাত দিলেন, এমনি আমি অসুস্থ।
কিতারে তে দিয়ে আবার কথা কয় হৃদয়,
কিতারে তুই বেশি কথা কয়, তোর ঠিক না দে সাবদে ধরছি না, এটা তো তোর কপালটা বালা। দে দুইশো দে, দুইশো দে।
বুঝছি, এটা এমনি শাস্তা করা যেত না, এটার বড় ভাইয়ের ফোন দিতে হবো। ভাইয়ে কয়ে গেলে একশো করে একশো দিতারি না, ফুটকিটা কাম পরে কাম করতে করতে হুশ নাই, আর এটা দুশো টাকা সাতা নিতেছে, ভাইয়ের ফোন না দিলে না। আচ্ছা ঠিক আছে, তে আমি দুশো দেম, অসুবিধা নেই। তোর চান্দা তোর বাইরে আমি ফোনটা দিয়া লই, তোর বাইরে কয়ে গেছে একশো, তোরা কই দুইশো। আচ্ছা ফোনটা দিতেছে আমি।
ধরা খেয়ে গেলাম নাকি রে?
ধরা খাইলেও বুঝান যেত না তারে। এই তুই কি তা মনে করছ? তুই বাইরে ফোন দিল লাগতো না, আমি ফোন দিতাছি।
আরে কিতারে? হ্যাঁ তুই আমাকে হাত দিছ, আমার বন্ধুকে হাত দিছ, তোর এত বড় সাহস? হ্যাঁ তুই আমরারে মারছ, দাঁড়া আমি বাইরে আনতাছি, এখন বাইরে আনতাছি।
সারা বছর দেখছি তুই গার্মেন্টসের মধ্যে চাকরি করস, তুই অহন আসে নেতা হইতি না, এবার চেয়ারম্যান হইতে দেরি হয়েছে, তোর নেতাগিরি মানে তোর নেতা হইতে শুরু হইছ। এই পাঞ্জাবি না মানবতার দেওয়ালা দেখছি টাঙ্গিয়ে রাখছে, আর তুই এই পাঞ্জাবি পরেছ ও গিডনি।
আজ কি কেরি মাংস মাংস প্লাস্টিক, সারা বছর গার্মেন্টস কাম করে খাইলাম, তুই কেনই ভালো ছিলাম, মানুষ তো সম্মান দিত।
A few moments later.
ভাই একশো টাকা তার কাছে পঞ্চাশটা চান্দা করছি, তারপর তো আমার নাইতে পাঠালিছে ফিটটা।
কি কস, আমার কর্মীর গায়ে হাত, এত বড় সাহস কেড়াইতে তোর দোকানদার বয়ছিলাম ভালো মানুষ, তুই আমার কর্মীর গায়ে হাত তুলছ, তোর এত বড় সাহস।
ও ভাই ফিটটা পাঠালিছে আমরা।
তুই একটা একটা দোকানদারি করতি, তোর একটা স্থান দিলাম, জায়গা দিলাম, তুই আমার কর্মীর গায়ে হাত তুলছ, আবার আমার কর্মীরে বান্ধে রাখছ। একটা জায়গার লাগে তোর বউর লয়ে কয়দিন গেছ আমার বাইত, মনে নাই তোর? পঞ্চাশটা চান্দা চাও তুই আমার কর্মীর গায়ে হাত দিছ।
কি পঞ্চাশটা চান্দা হয়েছে এটি, এটা আমার তো দুশো টাকার চান্দা হয়েছে। আইয়া আমার শৈল আছে না, হেতে হাত দিছে, আর তে কয় হাত দিবই। চান্দা কি আমরা একটা ভাই আছে, যে একটা ভাই আছে।
কস কি, এটি তো তুই দুইশো টাকা চান্দা চাইছে, এটি তো কইছিলাম একশো টাকা করে নিত। কি তারে দুইশো টাকা চাইছ করে চান্দা?
ভাই আমি আপনার খাস লোক, আমি কোনো সময় মিছা কথা কইতাম পারি? তুই আমার পাঞ্জাবিটা লয়ে কুড়া দিছে ভাই, আমি বলে মানবতা দেওয়ালে তো টুয়ে আনছি।
কি এসা কথাই তো কইছে, উঠান থেকে দেয়ালের থেকে পাঞ্জাবিটা আনছত, জলকনলার পার্টির মধ্যে জয়েন।